সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, তোমার দর্শকের দোয়ায় ভালো আছে।
ভালো আছেন। সাইদুল ভাই, এটা খনি বানায় ফেলছেন, হাট লাগায় ফেলছেন জার্সি,
তা দর্শক, আমি গরু ভাই তোমার অনেকদিন কিন্তু তোমার ছেলে নেট দেয় নাই, আমার ভালো কালেকশন করতে পারি না। তা আজকে দর্শক ভাই বলবো আমি কালেকশনও ভালো আছে, আবার দামের দিক দিয়েও পানির দাম।
পানির দামে গাভী।
দর্শক ভাই আমি বলবো আমার এখানে এখনো দাঁত হয় নাই, প্রথমবারের মতো বাচ্চা দিবি, প্রেগনেন্ট পাবে তোমার চেক গাব মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, তাও জার্সি গরু।
আচ্ছা, তাও জার্সি গরু আছে। আচ্ছা, মুন্ডি গাভী তো চমৎকার চমৎকার কালেকশন ভাই।
মুন্ডি গাভি দুইখান আছে, দুইটা তোমার চার মাসের কনসেপ্ট
এই যে ফার্স্টে যে গরুগুলো ভাই বাঁধা আছে, চার সাইডে কিন্তু প্রচুর গরু আছে ভাই,
গরু আছে। আমি দর্শক ভাই গরু দেখাবো এগারোটা, এগারোটা গরু দেখাবো ছোট বাচ্চার থেকে আর তোমার ছয় মাস প্রেগনেন্ট পর্যন্ত, সাত মাসে পড়েছে এই পর্যন্ত থাকবে।
এগারোটা, তাও মুন্ডি গরু।
তাও মুন্ডি গাভি, জার্সি মুন্ডি। আমি ইচ্ছা করলে দর্শক ভাই আমি দুটা গরু দিয়ে তোমার অল পাবনা চ্যালেঞ্জ করতে পারতাম, তা আমি সব চ্যালেঞ্জ ম্যালেঞ্জ বুঝি না, আমি আজীবনই পাইকারি বেশি।
জি জি,
যদি কোনো দর্শক ভাইয়ের দামে সস্তা হয় আমার থেকে নিতে পারবি। আর আমি মূলত দর্শক ভাই বলবো যে যেখান থেকে পাবনার মাঠের থেকে গরু কেনুক, আমি বলবো আপনার গরুর সাথে গরু স্বাস্থ্য হবে।
আচ্ছা আচ্ছা,
গরুর সাথে যদি গরু না আসা দেন আপনার এই গরুর খামারে কোনো বেনিফিট নাই।
অবশ্যই রাইট,
কি কামে দর্শক ভাই বুঝতে হবে আপনার গরু কি চাই। যদি ও চাই আপনার ঘাস, আপনি যদি যা যদি এলিগান খের দেন তাহলে কিন্তু ওই গরুর খামারে এমনি গাভীর খামারে আরো বিশেষ করে ক্ষতি হবে।
তাহলে তো হবে না।
আমি বকনার যেমন তেমন আমি বলবো। তা আমি দর্শক ভাই ওই জন্য বলবো যে আমি আট আট লাখ, নয় লাখ, পাঁচ লাখ, ছয় লাখ এসব গরু আমি বেশি নি। আমি গরু বেচবো দর্শক ভাই আজকে আমার হাই কোয়ালিটি গরু থাকবে, তাও দুই লক্ষ টাকার নিচে দাম থাকা চাপা থাকবে, মুন্ডি গাভী নিচে দাম থাকা চাপা থাকবে।
মুন্ডি গাভী থাকবে দুই লক্ষ নিচে,
আর দর্শক ভাই ভিডিওটা দেখবেন। আর আমি মূলত বলবো দর্শক ভাই, পাবনা জেলায় আপনারা গরু ব্যবসায়িকের কথায় ছলা কথায় কলা ভেজবেন না, সরজমিনে আসবেন।
অবশ্যই রাইট।
যে যত ছলা কথাই কবি তার ভিতর তত মনে করবেন আপনার খাত আছে।
ভেজাল আছে, ভেজাল আছে,
তা আমি ওই জন্য বলবো আপনারা সরজমিনে আসি আমার যে জিনিসটা পাঁচ টাকা দাম চাপা আছে আপনি সাড়ে তিন টাকা দিয়ে নিতে পারবেন, হ্যাঁ তাও নিতে পারবেন।
তাও নিতে পারবে।
তো আমি জন্য দর্শক ভাই বলবো আমার কথা দুনিয়ার টাকা পয়সাটা বড় বিষয় না। আমার কথা আজকে তোমার এক দর্শক ভাই আমি দুটি খারাপ কথা বললাম, ওটি কিন্তু মনে রাখবি, পাঁচ হাজার টাকা খালি বলে মনে রাখবি না।
মনে রাখবেন।
সেই জন্য আমি দর্শক ভাই বলবো আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আমার থেকে গরু নেবেন, আর ভুল ভাঙতে না থাকলে ক্ষমা চোখে দেখবেন।
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখায়।
এখানেই দেখান,
সাইদুল ভাই এক নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, বিস্কিট কালারের ভাই, কি জাতের এটা?
এটা একটা তোমার জায়গা বাঘাবাড়ি মিলিমিটার মিলিমিটার একটা জার্সি বকনা বাচ্চা, বয়স অল্প কিন্তু গরুটা কিন্তু সে একটা পার্সেন্টের গরু আর সে জাতমানের উপর দিয়ে আছে।
জি আচ্ছা, সেই পার্সেন্ট সেই জাতমান কি দেখে বুঝবো আমরা?
তুমি তুমি দেখাও দর্শক ভাই, দূরে থেকে দেখো, আমার কথা ছোট গরু ছোট দেখাও, বড় দেখানোর দরকার নাই।
আচ্ছা জি
ওই যে নেসটা দেখো হাঁটুর উপরে আছে, গলায় কোনো ঝোল নাই, পেটে এক পরিমাণ লাভই নাই, আর মাথা কানটা দেখো ছোট।
জি আচ্ছা আচ্ছা
যারা জাতের গরু যে বৈশিষ্ট্য লাগে দেখো কানটা তোমার মনে হয় চার ইঞ্চি কানটা আছে, তাও নাই মনে হয়।
আচ্ছা আচ্ছা একদম
আর মাথার গেটআপটা দেখো, এখানে একটা ডিম বসানো যাবে।
আচ্ছা মাশাআল্লাহ। সাইদুল ভাই এগুলোটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম দর্শক ভাই আমার কথা ছোট একটা জার্সি গরু বাঘাবাড়ি মিলিমিটার একশো পার্সেন্ট কিনতে গেলে ষাট পঁয়ষট্টি দাম হয়।
আচ্ছা
তা আমি দর্শক ভাইদের অত বেশিও বলবো না, দর্শক ভাই যদি নেয় আমার এক দাম থাকবে গরুর দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার এক দাম থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর গরুটা তুমি দেখাও দর্শক ভাইকে হইলি গান বাট তোলার আগে দর্শক ভাই দেখাও, তারপরে ভালো লাগলে নিলি, না লাগলে নাই।
আচ্ছা আসলে দেখেন বারতলা আপনাদের দেখাই দিচ্ছি, খুব সুন্দর।
চারটা বাট চার জায়গায়, আর দেখো কি পরিমাণ সল্ভ ছোট বাচ্চা হিসাবে খুব গঠন ফুল
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায় গরুটা সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
দেখ
দুই নাম্বার সাইদুল ভাই গাভী নিয়ে আসছিলেন, বকনা গাভী, এটা কি জাতের ভাই?
এটা তোমার দেখো একটা ফ্লেকভি কস বলা যায় গরুটা,
আচ্ছা, মাথার গেটআপ দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এটা ফিলাকবি হবে।
ফ্লেকভি হবে, এটাও খুব ভালো পার্সেন্টের একটা গরু।
জি
তুমি গরুটার নেসটা দেখাও হাঁটুর উপরে কিন্তু দেখো নেসটা শার্ট করলে হাঁটুর উপরে, আর এই যে বাটতলা সাইডটা দেখাও অনেক পরিমাণ সল্ভ।
জি জি হ্যাঁ জি
এ দেখো চারটা বাট, ছোট বাচ্চা খুব খুব সল্ভ।
জি ছোট বা ছোট বাচ্চা আন্দাজে কিন্তু উলান পালান মাশাআল্লাহ দেখা যাচ্ছে।
তুমি দুটা গরু যদি কেউ জোড়াইলে আমি জোড়াই দিয়ে দেবো।
আচ্ছা সিঙ্গেলটা আগে বলে দেন এটা দাম।
সিঙ্গাল নিলে গরুর দাম চাবা আমার মেলা টাকা, ছোট বাচ্চা হলেও হবে কি, গরু যদি সিঙ্গালে কোনো দর্শক ভাই লাই পুষ্পান্ন হাজার টাকা চাবা, পুষ্পান্ন হাজার টাকা জোড়ায় যদি কোনো দর্শক ভাই লাই, সে দর্শক ভাইয়ের জন্য গরুর দাম পড়বে একবারে আশি হাজার টাকা।
আচ্ছা পঁচপান্ন হাজার দুইটা জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় আশি হাজার টাকা জোড়ায় যদি নিয়ে থাকে।
হ্যাঁ জোড়ায় যদি দিলে একটা জার্সি বাঘাবাড়ি মিলিমিটার আর একটা ফিলাকবি কস, দুটা দুটা খুশি ধরে তুমি দুটিকে দেখা দাও দর্শক ভাই, কেউ কারোর থেকে ছাড়ালা।
জি আচ্ছা এই দুটো একটু বসে ধরেন, দুইটা কি মাস।
একই সেম বয়স, বাচ্চা দুটার বয়স ছয় মাস প্লাস আছে।
জি
খাওয়া দাওয়া তুমি দাঁড়ার উপর দিয়ে দেখা দাও, যদি কোনো দর্শক ভাই লাই আশি হাজার টাকা আমার মনে করবে এই প্যাকেজটার দাম।
আশি হাজার টাকায় দুটো গরু নিতে পারবে।
জি জি,
আচ্ছা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই। সাইদুল ভাই তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু ভাই, এটাও বিস্কিট কালার লাল রং বলবো, এটা কি জাতের ভাই?
এটা তোমার জার্সি নিচ দিয়ে হরিণার বৈশিষ্ট্য আছে, আবার অনেক ভাই রেড ফ্রিজিয়ান বলে।
আচ্ছা আপনার একটা অভিজ্ঞতায়।
আমি এটা ভাববো একটা জার্সি চিত কপালি গরু, তুমি এই যে দেখো মাথার পর হালকা চিত আছে, আর গোটা মাথায় দেখো ডিব্বা কত সুন্দর, চোখটা কাজল করা, আর গলায় কোনো লাভই নাই, পেটে তো মনে করো যদি একটু লাভই থাকে গরু আমার লেয়া লাগবে না।
আচ্ছা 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 জি আচ্ছা
দর্শক ভাই দেখা দেয় যে বাদতলা সাইড সাইডে দেখা দাও কত সুন্দর সল্প গরু হিসাবে। এটা কিন্তু একটু বড়, এটা কিন্তু একটু বড়।
মাশাআল্লাহ
তুমি দর্শক ভাই দেখাও চারটা বার দেখো সাইজ জায়গায় আছে নাকি।
জি ভাই অবশ্যই খুব সুন্দর। দর্শক এসে দেখে সংগ্রহ করবে। সাইদুল ভাই চামড়া টান দেন তো একটু দেখি,
চামড়াটা তুমি দর্শক ভাইদের দেখাও অনেক পরিমাণ।
একদম গেঞ্জি।
আর রসুনের রসুনের চুষা দেখো কত পরিমাণ বলে চামড়াটা, সব জায়গায়, এই যে পিঠে পারও বলবে, এই যে জায়গাটা বলবি।
দাম দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, চাবা দাম আমার আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
জি, বিক্রির দাম যদি কোনো দরদাম না হয় পঁচপান্ন হাজার।
বিক্রির দাম কত চাচ্ছেন? পঞ্চাশ করে।
না ওরে ভাই, আমার পঞ্চাশ পঞ্চাশ পঁচপান্ন হাজার দাম।
আর
যদি কোনো দর্শক ভাই যদি আমার এখানে আসিলাই, ওর জন্য আর এক হাজার টাকা আমি ছাড়িয়ে দেবো।
দাম আচ্ছা, আপনি চুয়ান্ন হাজার দাম চাচ্ছেন, আরো দাম দর করার সুযোগ থাকবে।
চুয়ান্ন হাজার চাচ্ছিলাম, মানে এক হাজার টাকা কম হবে।
আচ্ছা, কম হবে না, দাম চাচ্ছেন চুয়ান্ন ভাই, একটু কমায় দেন আজকে প্রোগ্রাম একটু কমায় দেন, সমস্যা
কমাই কমাই দিলে ওইটি মনে করেন যে দর্শক ভাই লাই দুই হাজার টাকা কমাবে একদম, বান্ন হাজার টাকা একদম, বান্ন।
একই দাম বাউন্ন। আচ্ছা, সাইড প্রধান পরবর্তীটা দেখেন।
দেখো
সিরিয়াল নাম্বার চার, সাইদুল ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন, কপি কালার, কি জাতের এটা ভাই?
এটা তোমার একটা হান্ড্রেড জার্সি বাঘাবাড়ির মিলিমিটার।
জি,
তুমি গরু দেখলে দর্শক ভাই বুঝতে পারবে আজকে ক্যামেরায়। আমি কিন্তু তোমার ওই যেমন তেমন গরু হলে তোমাকে আমি ডাক দিই না ভাই, আমার জাত মান থাকা লাগবে।
ভালো জাত মানে গরু নিয়ে আসেন।
গরু তুমি দেখাও না কে কি একটা ড্রাগন গরু হবে, তুমি গরু দেখাও, মাথা কান, তুমি লম্বাই কিন্তু কিন্তু আমার বুক সমান এখনো।
জি সাইদুল ভাই, এইসব গরু কিন্তু ভাই ভবিষ্যৎ মানে দুধে কখনো ফাঁকি দিবে না।
দুধে ফাঁকি দিবি না। তুমি গরুটা দেখো, হাত পাওয়ার নেশটা কোথায় দেখো এখনই।
জি জি জি,
গোটা কিন্তু আমার কাছে বক না, কেবল গায়ে প্রথমবার হিট হয়েছে, আমি হিট দিইনি কো।
বকনা গরু। জি,
তুমি দর্শক ভাই গরুটা তলাটা দেখাও কি পরিমাণ, এসব গরু বিশ লিটার দুধের গাভী। আনো আসো তুমি ক্যামেরা নিয়ে আসো, এটা চারটা বার দেখে যাও।
বিশ লিটার দুধ যে কোন জায়গায়? জি
আর এই জিনিসটা দেখাও না, বিশ লিটার যে দুধ কোথায় মারবি, সে দর্শক ভাই জিনিসটা আমার কথা না দেখলে বুঝতে পারবি না, বুঝো?
জি, মাশাআল্লাহ। সাইদুল ভাইয়ের দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি দর্শক ভাই যদি নেয় আমার কথা, আমি মেলায় এটা দেখি যে এরম গরু পালে এক লাখ পনেরো বিশ তিরিশ, তাই আমি গরুর দাম চাইলাম বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা দাম চাইলাম, আশি হাজার টাকা।
আচ্ছা, বিরাশি হাজার, আরো দুই হাজার কম আশি হাজার ভাই।
যদি দর্শক ভাই নেয় আমার কথা এই গরুটার পারে, দর্শক ভাই মনে রাখবি যে জাতমান বলতে কি জিনিস। সাইদুল ভাই থেকে একটা গরু নিয়েছিলাম, সে গরুটা চার নম্বর গরু দেখি লাগবে
জি, আচ্ছা আচ্ছা, জাতের গরু। ক্যামেরাতে কেমন লাগবে বুঝতে পারি না, এসবগুলো কিন্তু ওই যে ভাই।
বাস্তবে আসতে হবে দর্শক ভাই। আমি এখনো মানে আমি বলবো গরুটা হাইট আছে এখনো, মনে করবে তোমার লম্বা পাতালি ছয় ফিট আছে
আচ্ছা মাশাআল্লাহ, এসব গরু কিন্তু বাইরের দেশে দেখা যায় ভাই।
জার্সি গরুগুলা। তারপর তোমার কালারটা দেখছাও না, অরিজিনাল তোমার মনে হয় এসব কালার পালে কিন্তু এরা খামারি এমনি ধন্য।
জি, আচ্ছা আচ্ছা, তাহলে সাইড করে পাঁচ নাম্বারটা দেখেন।
দেখো
সিরিয়াল নাম্বার পাঁচ, সাইদুল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন ভাই। আপনি আবার জার্সির ভিতরে সাদা কালো রঙের গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের?
ভাই, এটি একটা হল্যান্ডার গরু। তোমার হল্যান্ডার যে গাভী হয়েছে দর্শক ভাইরা চার পাঁচ লাখ টাকা করে কিনে, তা আমি বলবো আমার থেকে আজকে এটা আমার বীজ দেওয়া আছে প্রথমবারের মতো, তোমার দুই মাস এখনো হয়নি, তিন চার দিন বাকি আছে, কার আছে।
জি, হুম,
এই গরুটা আমি গৃহস্থের বাড়ি থেকে, খাস গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসা।
আচ্ছা
গরুটা যদি কোনো দর্শক ভাই এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো কনসেপ্ট এখনো বোঝা যাচ্ছে, তিন মাসের ভিতর বোঝা যাবে।
আচ্ছা,
তুমি দর্শক ভাইদের তলাটা দেখাও, আমার মনে হয় দর্শক ভাই তলা দেখলে বুঝতে পারবে যে গরুটা কনসেপ্টে আছে এখনো।
মাশাআল্লাহ। তলার যে তলার যে গেটআপ ভাই, এখনই মনে হয় এক লিটার দুধ বের হবে।
দেখো তুমি আসো, আগালে আসো, ক্যামেরাটা দেখো, দেখো দেখ যাও।
জি জি,
আর অনেক সলভ, চারটা বার দেখো চার জায়গায় আছে নাকি, বিশ লিটার গাভীর যেটা লাগে আর কি।
মাশাআল্লাহ, সবগুলো এর ভিতরে আছে।
হ্যাঁ,
সাইদুল ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন? ছোট করে দাম বলে দিবেন।
ছোট করে আমি দর্শক ভাই সবসময় বলি আমি পাইকারি বিক্রি করি, যদি তোমার দর্শক ভাই এই হল্যান্ডার গরুটা লেয় তাহলে দর্শক ভাইয়ের কাছে দাম থাকবে আমার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
হুম জি এক লক্ষ পঁচিশ।
তাও একটা বিরাট বডির গাভী, দাম দরের সুযোগ আছে, কম বেশি নিতে পারবি,
তারপরে দাম দর সুযোগ আছে ভাই, দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক থাকবে না আমার।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই। সাইদুল ভাই ছয় নাম্বারে গাভী নিয়ে আসছেন আরো একটা ভাই, এটা কি জাতের?
এটা তোমার jersey Friesian mixed, সে বিরাট বডির গরু, আজকে পানির দামে গরু, প্রেগনেন্ট কনসেপ্ট থাকবে তোমার মনে করবে চারটে,
Jersey Friesian mixed। ভাই আজকে চার দে, মানে চারটে একদম প্রেগনেন্ট গরু থাকবে, গ্যারান্টি সহকারে নেবে।
হ্যাঁ গ্যারান্টি সহকারে কার্ড মানে চেক দিয়ে দর্শক ভাই নেবে, বাচ্চা ছাড়া নেবে না।
বয়স কেমন সাইদুল ভাই এটার?
এটা এটা এলিগান তোমার দুই মাস শেষ হয়ে গেছে প্রেগনেন্ট, দুই মাস শেষ, তিন মাসে পড়েছে।
দুই মাস শেষ, তিন মাস কি পড়ছে? এখন কি চেক করা যাবে?
চেক আমার দর্শক ভাই যদি দুই মাসে যদি চেক দেয় দর্শক ভাই চেক করে নেবে।
হুম দুই মাসে চেক করা যায় না ভাই।
আর যাই যদি ভালো ডাক্তার অভিজ্ঞ ডাক্তার থাকে দুই মাস যদি গরু বীজ দেওয়া থাকে হাত বই দিলে বুঝতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা কি কোন কথা কয় আমি তা জানিনি, আমার জিনিস যদি আমার কথা কাজে মিল হয় নিতে পারবে, না ছাড়া নিতে পারবে না।
জি আচ্ছা সাইদুল ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন?
তুমি আগে তলা বাটটা দেখাও না গরুটা কি হারে, দেখো এসব জিনিস এসব নামছে, আসো তুমি আগালে আসো, দেখ যাও, খুব মানে তোমার খুব চঞ্চল গোড়া।
জি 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 মাশাআল্লাহ। চঞ্চল ভাই, এসব বকনা গরু,
এই দেখো চারটা বার, চারটা বার দেখো চার জায়গায় আর দিয়ে যাও।
বকনা গরু চঞ্চলই হয়ে থাকে। সাইদুল ভাই ও দাঁত।
এটা কিন্তু দাঁতে নেই, এটাও কিন্তু প্রথম অদাঁত, প্রথমবারের মতো বীজ।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন
এটা যদি কোনো দর্শক ভাই এটার দাম চাবো চিপস রেট এক লক্ষ পনেরো।
বলে দেন? এক লক্ষ পনেরো, এক হাজার দুই হাজার কম, এক লক্ষ তেরো,
হ্যাঁ এখন তেরো লাখ, যদি কোনো দর্শক ভাই দশ, একদম।
দশ, আরো কম, পাঁচ হাজার কম ভাই।
হ্যাঁ একদম আজ পাইকারি রেট।
আচ্ছা একদম পাইকারি দামে গাভি।
হ্যাঁ
আর কিনা দাম বলে দিচ্ছি, আগের ভিডিও কিন্তু ভাই কিনা দাম বলে।
আমি কিনা দাম বললাম পানি দিয়ে কিনেছি, দর্শক ভাই যদি লাই ওখানে আমার যদি ডাল ভাত খাবার টাকা হয় আমি দর্শক ভাই গরু দেবো, নাচা নাই।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার সাত, সাইদুল ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন ভাই, মোটা সোটা একটা গরু ভাই, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
দর্শক ভাই আমার মনে হয় আমি আজকে আমি কিন্তু জার্সি কালেকশনে আমার বেশি, আমি দুইটা ফ্রিজিয়ান গরু শখে কিনেছি, খুব ভালো জাত মানের, তা আমি দর্শকদের দেখাইছি, একটা মনে হয় দেখাইছি তোমার পাঁচ নম্বর, একটা ছয় নম্বরে দেখাইছি।
জি আচ্ছা আচ্ছা জি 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 জি
দর্শক ভাই ওদের নিতে পারবে, তাছাড়া সব বাঘাবাড়ি মিলিমিটার জার্সি।
সব জার্সি। আচ্ছা আর আজকে বাঘা ভাই জার্সি গাভীর কালেকশন থাকবে।
তুমি দর্শক ভাইদের দেখাবে যে গরুটা আমার মনে হয় দর্শক ইউটিউবে খুললে দেখতে পারলেই যে গরুটা কি জাতমান বা কি গরু দর্শক ভাই বুঝতে পারবে।
জি জি দাঁতে কয়টা এই গরুটার ভাই?
দাঁতি নাই, অদাঁত, অদাঁত।
ও দাঁত ভাই, এই গরু এত দাঁত হবে?
আপনি দর্শক ভাই প্রথমবারের মতো তাও বীজ দেওয়া আছে, এটাও এটা কিন্তু দেড় মাস।
উলান দেখান, উলানটা দেখান।
তুমি দেখাও,
জি উলান দেখান দর্শকদের, উলান দেখান দর্শকরা। এটা হচ্ছে সাত নাম্বার গরু, উলান দেখান ভাই।
এটা দেখাও তুমি বললাম
এই যে বাটগুলো তো ভাই এখন এই যে মনে হয় বাচ্চা একবার দিছে নাকি?
আমার কথা না না প্রথম
বাট দেখে তো মনে হচ্ছে বাচ্চা একবার দিছে ভাই, এরকম লাগে।
খুব চঞ্চল। আসো আর একবার দেখাও তুমি দর্শক ভাইদের,
জি দর্শকরা দেখেন।
খুব চঞ্চল প্রকৃতি, দেখাও।
জি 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 আচ্ছা চামচা টান দেন একটু, ঘাস করে একটু টান দেন।
চাম চামচুচায় দেখো দর্শক ভাই, এই
দর্শকরা দেখেন। জি
তুমি দর্শক ভাইদের দেখো যে চামচু দিয়ে যাও কতটা পরিমাণ সল্প।
জি জি আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম তোমার দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই যদি নেয়, গরুটার দাম আমি চিপস রেটে লাগছি।
জি
এটা কিন্তু দেড় মাসের প্রেগনেন্ট,
সেপারেটটা বলে দেন। জি দেড় মাসের প্রেগনেন্ট, দুই মাস, এখন দশ
মানে দুই মাসে পড়েছে, দুই মাসে পড়েছে। যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো।
এক লক্ষ বারো হাজার। দাম দরের সুযোগ থাকবে ভাই?
দাম দরে কি এর মার রেকর্ড জানা আছে, বিশ লিটারের মার রেকর্ড।
জি আচ্ছা
যে দর্শক ভাই ভালো লাগে নেবি, না লাগলে নাই।
আচ্ছা
বারো হাজার টাকা দাম। যে দর্শক ভাই মনে করে গরু ঠকলাম তাহলে গরুটা লেয়া লাগবে না।
আচ্ছা, এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ দেখ,
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। আট নাম্বার সিরিয়ালে সাইদুল ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন ভাই। ভাই এটা তো শিং নাই, এটা আবার কি গরু ভাই? এটার
এটা তোমার এটা জার্সি মুন্ডি, সচরাচর পাওয়া যায় না, আর মেলা লোক মনে করবে ইউটিউব চ্যালেঞ্জ দেয়।
জার্সি। আচ্ছা আচ্ছা,
তা আমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বুঝিনি। এটা একটা জার্সি মুন্ডি গরু, তুমি দর্শক ভাইদের দেখাও, দাঁতে চারখান দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে, চারটা দাঁত দ্বিতীয়বার বাচ্চা দেবে।
দাঁতে চারটা।
দর্শক ভাই কনসেপ্ট তাও তিন মাস শেষ হয় চার মাসে পড়েছে।
জি আচ্ছা, এখন এখন যেই যেখান থেকে আসুক ডাক্তার নিয়ে চেক করে নিতে পারবে।
তুমি তুমি দর্শক ভাইদের দেখো, তুমি তলাবারটা দেখা দাও, দেখো চারটা বার দেখো চার জায়গায় আছে কিনা, দেখে যাও দর্শক।
জি জি মাশাআল্লাহ। হ্যাঁ, চারটা বাড়ি চার জায়গায় ছাড়ানো আছে।
আর তুমি দর্শক ভাইদের এসে এইসব তলা মলা দিয়ে যাও খুব।
প্রথম রাউন্ডে সাইদুল ভাই দুধ কেমন মারছে এই গরুটা?
এটা গোড়া দুধ মারছে বারো লিটার, বারো লিটার।
বারো লিটার। এবার আশা করা যাচ্ছে ভাই
আশা করা যায় আমি যদি আমি আশা করি কি করবো, দুধের মালিক কপাল আসলেই আর উপর আল্লাহ।
জি
যে দর্শক ভাই নেয় তাও মনে হয় পনেরোটা পাবি, দশ পনেরোটা, দশ তো মায়ের হবে না, যেহেতু বারো লিটার পাইছে গ্যারান্টি সহকারে।
দশ থেকে পনেরো লিটার। আচ্ছা মাশাআল্লাহ, একদম গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা, একটু মাথার গ্যাপটা ভালো করে জুম করে করে দেখাই দেয়।
মাটা তুমি দেখাও। আর আমি যে দামে মুন্ডি প্রেগনেন্ট রাখিছি, আমার মনে হয় না পাবনা জেলা চ্যালেঞ্জ এরম দামে কেউ মুন্ডি প্রেগনেন্ট দিবে না।
কানগুলো তো একদমই ছোট ছোট।
কান্ডার ভিতর পশম দেখো না, একটা মাছি ঢুকতে পারবি না।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছে
এটা যদি কোনো দর্শক ভাই লাই, এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা এখন পাইকারি রেট, পাইকারি রেট ভাই।
ভাই? কি দাম দিলেন? এক লাখ পঁচিশ হাজার।
যদি কেউ নেয় এক লাখ পঁচিশ হাজার টাকা, চার মাস পড়েছে প্রেগনেন্ট, কনসেপ্ট দেখে নেবে, কোনো দরদাম হবে না।
জি জি
এই মুন্ডিটাও একদম, এরপরে আর একটা রাজস্থানী মুন্ডি আছে, ওটাও একদম এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, একদম এক লক্ষ পঁচিশ। থাপড় দিয়ে দেন ভাইজান, এক লাখ পঁচিশ দিয়ে দিছেন।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই লাই নিতে পারবে, ওটা কোনো দরদাম হবে না।
কথা বলতে পারবে তো ভাই তারপরেও?
সীমিত কিছু যদি ভালো লাগে দর্শক ভাই আমার থেকে মনে করবে মিষ্টি খাবার টাকাটা পাবি।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখ
সাইদুল ভাই নয় নাম্বার সিরিয়ালে বিগ বডি গাভী নিয়ে আসছেন, এটা শিং ছাড়া গাভীটা কি জাতের?
এটা তোমার একটা জার্সি মুন্ডি, তাই এটা ইন্ডিয়ান মুন্ডি, বড় কস, এটা বড় কস মুন্ডি গৌড়া
বর্ডার ক্রস। এই যে এর যে মাথাটা ভাই, এই মাথাটা একটা আনকমন মাথা, অরিজিনাল জার্সি।
জার্সি কিন্তু এটা। তুমি অরিজিনাল জার্সির যে কালার লাগে আজকে সে কালারটা দর্শক ভাই চিনেও যে অরিজিনাল জার্সির এই বিস্কিট কালারটা লাগে।
জি জি জি
আর এই গরুটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দাঁতে চারটা কনসেপ্ট আছে এখনো, চার মাসে এটা পড়েছে।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো চার মাসের প্রেগনেন্ট।
আর তুমি দর্শক ভাই দেখাও, এখন এখনো সকালবেলা সকালবেলা আমরা দুধ এক টানে পাঁচ লিটার দোয়াই, এক টানে পাঁচ লিটার দোয়াই।
এখন দুধ কেমন টানছেন ভাই? এক টানে পাঁচ লিটার,
দর্শক ভাই নিলে দুই বেলায় দুধ পাবে সাত আটটা।
সাত থেকে আট লিটার, চার মাসের রানিং প্রেগনেন্ট।
আবার চার মাসের প্রেগনেন্ট, রানিং প্রেগনেন্ট। আবার তুমি দর্শক ভাইদের তোলা বার্তা দেখা দাও কতটা পরিমাণ সল্ট দেখাও, দিয়ে যাও।
জি জি, জায়গা তো প্রচুর জায়গা সাইদুল ভাই।
দর্শক ভাই গরু তো চিনলে খালি ইউটিউব চ্যানেল নাই, দর্শক ভাই এসব দেখাও, দিয়ে যাও।
মাশাআল্লাহ, একদমই বিগ বডির একটা গরু।
বিগ বডি আমার কথা গায়ে গোস্ত আছে ছয় মণ।
জি হুম।
তুমি দর্শক ভাইদের দেখা দাও সরজমিনে আসি দেখে শুনে ভালো লাগলে নেবে, না লাগলে নাই।
আচ্ছা ভাইরা দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি কেউ কোনো দর্শক ভাই লেয়, আমি তো মেলা লোক আছে এসব গরুর দামই কবিলা ভাই, মন্ডি গরুর দাম কয় না ভাই।
হুম। আচ্ছা দাম আপনি বলে দেন। জি
তারপরেও আমি বলবো আমি দুই লক্ষ টাকার নিচেই চাবো, যদি দর্শক ভাই লেয় আমার থেকে যোগাযোগ করে নিতে পারবি।
বলে দেন। আচ্ছা দামটা এক লিটার চাচ্ছেন?
না আমি চাচ্ছি না দুই লক্ষ টাকার নিচেই চাবো, যে দর্শক ভাই লেয় আমার থেকে নিতে পারবে।
জি।
মন্ডির দুটি একসাথে নিলে আরো ছাড় আছে।
আচ্ছা একটা কথা সাইদুল ভাই, যে আপনি দুই লক্ষ নিচে দাম যে চাচ্ছেন, সেক্ষেত্রে ভাই একজনের কাছে এক দাম চাওয়া যাবে না, যে দামই চান।
না না যদি কোনো দর্শক ভাই যদি করতে পারে সাইদুল ভাই আমার থেকে দুই লাখ টাকার উপরে দাম চাইছে, তাহলে গরুই ফিরে দিয়ে দেবো, দুই লাখ টাকার নিচেই শুনবি।
হুম। আচ্ছা যে দর্শকই ফোন দিক আপনি দুই লাখের নিচে দাম চাবেন, একই দাম।
হ্যাঁ, আর যদি দুইটি গরুকে একসাথে মানে যে কটা গরু দেখালাম আমার এই দুই মন্ডি যদি একসাথে লাই তার জন্য গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ আট নাম্বার নয় নাম্বার নিলে গাড়ি ভাড়া ফ্রি,
আট আর নয় যদি দুই মন্ডি একসাথে কনসেপ্ট লাই গাড়ি ভাড়া ফ্রি।
কেউ কোন দর্শক নাই নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখা
সাইদুল ভাই দশ নাম্বারে একটা গরু নিয়ে আসছিলেন, বড় সড়ো গরুই দেখতে পাচ্ছিলাম, কি জাতের এটা?
এটা তোমার এটা জার্সি গরু, তাও প্রেগনেন্ট প্রথমবারের মতো, দাঁতি নাই, ছয় মাসের প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
জার্সি। ছয় মাস অদাঁতের গরু এটা।
ওদের তুমি গরু দাঁড়িয়ে আল্লাহ গরু দাঁত দেখা দাও, আমরা সব করা করছি কিন্তু দেখাচ্ছি না, দর্শক ভাই আবার ভাবতে পারে যে ছেলেরা সিটার।
দাঁত ধরবেন দেখি, দাঁত ধরেন, ধরেন ধরেন তো দেখি, দেখা পারবে না।
এলো এলো তুমি দেখাও, ঠিক আছে।
হ্যাঁ একদমই লিগেল অদাঁত।
ছয় মাসের প্রেগনেন্ট দাঁতে নেই, প্রতিটা গরু আমরা দাঁত দেখাতে লাগতো কিন্তু সময় শর্ট, মেলা গরু।
জি জি জি।
দর্শক ভাইকে আমি বলবো আল্লাহর মধ্যে যে কথা কবো কাজে কথা কাজে মিল না হলে গরু লেয়া লাগবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা একদম সুন্দর ভাই, উলানটা কি দেখানো যাবে এটার?
আরে খালি দেখানো যাবে, ছয় মাসে আইছে, দেখো তুমি গরুটা দেখো বলান কি সারা ছাড়তেছে, দেখে যাও দেখে যাও।
জি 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 জি।
একটা গাভীর প্রথম গাভীর দেখো বৈশিষ্ট্যটা, কিচ্ছু বলবে না, তলাটা দেখে যাও নামাজছে কিভাবে।
হুম মাশাআল্লাহ, খুব সুন্দর। সাইদুল ভাই দাম কেমন চাচ্ছিলেন এটা?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই চাইলে তো সব গরুগুলো মনে করবে দুই লক্ষ টাকা দাম চাওয়া যায় প্রথম জার্সি।
চাই জি,
আমি দেখেছি কত মানুষ বুড়া বুড়া গরু দাম চাচ্ছে, লেখান একটু টাঙ্কি দেখা সেই দাম চাচ্ছে মনে করবে তোমার তিন চার লাখ টাকা।
আর যে যেরকম চাই চাক
যে যেরাম চাই চাক, আমার কথা যার যেখানে রেজেক সে সেখানে পাবি। আর দর্শক ভাই আমি বলবো গরুটা আমি চিপস রেট দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ভাই, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, দেড় লাখ চাওয়ার জায়গা ছিল কিন্তু।
আচ্ছা আসলে ভাই
দর্শক ভাই এখন বুঝলে বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখাও,
সর্বশেষ এগারো নাম্বার সাইদুল ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন, এটা কি জাতের ভাই?
এটা তোমার জার্সি, এটাও তোমার জার্সি, এটাও ছয় মাসের প্রেগনেন্ট।
জার্সি। আজকে তো জার্সির মেলা লাগাই দিছেন,
জার্সির মেলা, এটাও ছয় মাসের প্রেগনেন্ট, এটা কিন্তু দ্বিতীয়বার বাচ্চা।
দ্বিতীয়বারের মতো বাচ্চা।
হ্যাঁ, আমি কিন্তু প্রথম বললে বলতে পারতাম যে তলা মলা উঠেছে, দেখো দেখো ছয় মাসের প্রেগনেন্ট, দ্বিতীয়বার বাচ্চা দেবে, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবি।
জি ভাই জি জি মাশাআল্লাহ, আজকে সব কটা গরু খুব সুন্দর কোয়ালিটি ফুল গরু।
দেখে যাবে, দেখো চারটা বার দেখে যাও।
জি, যারা জার্সি গরু নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই সাইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার কথা আজকে কেউ কারোর থেকে ছাড়া নেওয়ার দাম পানির দাম।
পানির দাম
হ্যাঁ দর্শক ভাই দশ বারোটা ভিডিও দেখে আমার সাথে লিবি গরু, তাছাড়া লিবি না।
দিতে পারবে। আর সবাই জানে একমাত্র ঈশ্বরদীর ভিতরে সাইদুল ভাই গরু জার্সি গরু হিসাবে সব থেকে উপরে।
আমি জার্সি গরু আমি যদি মনে করতাম যে দর্শক ভাই, আমি যদি মনে করতাম এই জার্সি গরু আমি মেলা দিতে পারতাম, কিন্তু আমি ভালো ভালো কালেকশন করি, ভালো ভালো দিয়ে দিই।
আচ্ছা, আশা আশা করি ভাই যদি অজাত গরু নিয়ে আসেন অনেক গরু কিন্তু কালেকশন করা যায়।
ও আরে আল্লাহ, অজাত আমার কথা একটা মানুষ কষ্টের টাকা দিয়ে কিন্তু করে, সবকিছু কষ্টের টাকা দিয়ে করে, সেই টাকাটা যদি মনে করবে বিদা যায় তাহলে মানুষটা সবসময় অভিশাপে থাকবে।
জি জি জি। আচ্ছা, এর দাম কেমন চাচ্ছিলেন বলে দেন?
এ একবারে চিপস রেট, ছয় মাসের প্রেগনেন্ট, দ্বিতীয়বার বাচ্চা দিবি, চারটা দাঁত, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ বত্রিশ লাস্ট।
হ্যাঁ এই গরু তোমার চ্যানেলে মনে হয় দাম যাবে এক লাখ ষাট,
আচ্ছা, লাস্ট একটা গরু ভাই দুই হাজার টাকা ছাড়, তিরিশ হাজার টাকা দাম, তারপরে মিষ্টি খাওয়ার জন্য কম বেশ করা যাবে।
তিরিশ, এক লক্ষ তিরিশ, কিছু কম বেশি করা যাবে দর্শক ভাই লিলে।
জি।
আমার কথা লিলে বুঝবে না, লিলে আর বুঝবে না।
আচ্ছা আচ্ছা, তো
যেহেতু যে গরুগুলো আমি দেখালাম আজ, আমার মনে হয় না এটা তুমি একটু ভিডিও দেখাও, এই গরুটা আমার মনে হয় না কোনো একটা খামারি, এই গরুটা কোন একটা খামারি মনে হয় এই গরুটা দেড় লাখের নিচে দাম যাবে না।
হুম,
আমি কিন্তু একবারে কয়ে দিয়েছি ভাই এক লাখ পঁচিশ, যদি লাই তাও দুটি গরু যদি মুন্ডে একসাথে লাই গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা এরকম। আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন সাইদুল ভাই।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আমি প্রতিনিয়তই বলি ভাই, যার টাকা তার ব্যথা, আর মানুষ বলতে সবাই কষ্টের জীবন, কষ্টেরই টাকা।
জি জি
তা আমি বলবো যে ভাই আপনারা যেখান সেখান থেকে একটা গরু বাছুর কিনে হুট করে ক্ষতিগ্রস্ত হবেন না, সরজমিনে আসবেন, গরু কারোর আছে কি না আগে দেখবেন, বা আপনি মনে করবেন আমার কথা একজনকে বিশ্বাস করেন, পাবনার মাটিতে আমি তো কইছেই প্রবাসী ভাই আর দেশি ভাই নাই, একজনকে বিশ্বাস করে আপনারা গরু বাছুর লেনদেন করেন, আল্লাহর রহমতে অসাধু ব্যবসায়ী আপনার কোনোটাই এখানে আমার মনে হয় পাবনায় ঠকাতে পারবে না।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আর আমি মূলত দর্শক ভাইদের জন্য বলবো যে একটা জাতের গরু সবসময় আপনারা পাঁচ হাজার বেশি দিয়ে কিনেন, বেচার সময় জিতবেন।
আচ্ছা।
কিন্তু আপনারা ওই যে অনেক মানুষ আমি বলি একটা অজাত গরু লিজা সাইদুল ভাই এর কাছে গেছিলাম অমুক লোক, তা আমি বলবো আপনি আমার কাছে আসেন, আমার রিপোর্টটা আপনি আমার গ্রামে দশটা লোক আছে ওখানে দেন, যদি আমার বিচার না হয় তারপরে দর্শক ভাই যা হয় আমি যদি দর্শক ভাই বিচার করবো এটা আমি করবো।
আচ্ছা,
তা আমার কথা আমি বলবো দর্শক ভাই দুনিয়ায় টাকা পয়সাটা কিছুই না, সর্বক্ষণিকের জন্য ভাই।
জি
আপনি আজ আমি কত আপনি এই বিদেশ থেকে কামাই করতেছেন, আমি দেশে থেকে কামাই করতেছি, কামাই যদি কিন্তু করি বউ সালবাল কেউ লাই টাকা কিন্তু আমি মরে গেলে পাঁচটা টাকা আমার কাফনের ভিতর দিবিলা। এই জন্য আমি দর্শক ভাই বলবো দর্শক ভাই যে যেখান থেকে কিনেন ভালো একটা ম্যান দিয়ে কিনেন বা একজনকে বিশ্বাস করেন, আমার মনে হয় না পাবনা জেলার মানুষের শোনা লাগবে এরা বাটপার।
না ভাই,
কি কামে আমি দর্শক ভাই কই, একটা গরু আপনারা যখনই কিনবেন আগে সব বাইরে নেবেন, ওর থেকে রাতের বেলা গরু যাতে দেখতে যাবেন, গাভী কিনেন আর বকন কিনেন দেখতে যাবেন, তাহলে আপনি কোথাও ঠকাতে পারবেন। আর আমি মূলত বেশি কথা বলবো না, আমার কথা দর্শক ভাই এমনি আমার কথা পাঁচটা মানুষ কিন্তু এক হয় না, একজন কিন্তু এক হয়, আর যার যার মতো শেষ হয়।
অবশ্যই।
তা আমি ওই জন্য বলবো আপনারা ভালো মন্দ নিয়ে আছে, কেউ কারুকে বাজে মন্তব্য করবেন না। আর আমি যদি ভাই কথা কাজে যদি কারোর কষ্ট লাগে থাকে আমার ক্ষমা চোখে দেখবেন। আমরা হাট বাজারে ব্যবসা করি পাইকারি রেটে ভাই, এজন্য আমরা একটা কথা বেশি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।